হ্যালো সবাইকে, কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, সুস্থ আছো। দেখো সাজুগুজু করে রেডি হয়ে গেছি, আজকে একটা বিশেষ অনুষ্ঠানে যাচ্ছি। তো সেটা হচ্ছে কল্যাণীতে একটা Facebook Creator meetup ডাকা হয়েছে, যেখানে কিছু গেস্টকেও ইনভাইট করা হয়েছে। তো তার মধ্যে আমিও একজন ছিলাম। তো সেই ইনভিটেশন পেয়ে সেখানেই আর কি যাচ্ছি। সেটা ছিল একটা প্রি বসন্ত উৎসব সেলিব্রেশন বলতে পারো। বসন্ত উৎসবের একদিন দুদিন আগে এটা হয়েছে। তো সবাই সেজেগুজে রেডি হয়েছি। আর ওখানের একটা মানে ড্রেসের একটা থিম মানে ছিল আর কি, যে হলুদ রঙের ড্রেস আর লাল কালারের ব্লাউজ। তবে লাল কালারের ব্লাউজটা আমার ইচ্ছা করলো না পরতে, আমি এরকম একটা ব্লাউজ পরেছি। আর তোমার সবাই আর কি হলুদ রঙের শাড়ি পরেছি, আর চুলে হলুদ সাদা হলুদ ফুল দিতে হবে, এরকম একটা ব্যাপার ছিল। তো আমরা তিনজনেই আজকে কমলা মানে অরেঞ্জ ইয়েলো সব শাড়ি পরে রেডি হয়েছি। প্রত্যেককেই সুন্দর লাগছিল। আর কোয়েলকেও দেখো মাথায় ফুল দিয়ে কি মিষ্টি লাগছে। আর আমার ননদিনীকে তো সবসময় স্পেশাল লাগে। তো চলো যাওয়া যাক, তোমাদের সাথে বাকি ভিডিওটা আস্তে আস্তে শেয়ার করছি।
10 জনকে ঢুকতে দেবে, বেশি না, ঠিক আছে? 10 জনকে। তো তোমরা একটু সাইডে যাও, সবাই সাইডে বসো, সাইডে চেয়ারে বসো, সাইডে চেয়ারে বসো।
এই তো কণিকা দি, দিদিভাই একটু দাঁড়াবে, একটু দাঁড়াবে দিদিভাই, একটু দাঁড়াবে।
গেস্টরা যারা আছে, ভলেন্টিয়ার আছে, সাইডে বসো, গেস্টরা মঞ্চে উঠবে।
পর পেয়েছি, একটা ভিডিও করে দে, একটা ভিডিও। হ্যালো ফ্রেন্ড, দেখো এই যে কাকে পেয়ে গেছি, এটা হচ্ছে কণিকা দি। অনেক দিনের ইচ্ছা ছিল দিদিভাইয়ের সঙ্গে দেখা করা। হ্যালো দিদিভাই, কেমন আছো?
আর আজকে এখানে আসতে পেরে অনেক ভালো লাগছে, দেখা হয়ে আরো ভালো লাগলো।
Thank you দিদিভাই, thank you. দিদিভাই একটু কিছু বলে দাও।
দেখো সবাই এসছি আমরা ভিডিও করতে।
হ্যালো দিদিভাই, এই যে কণিকা দি আমাদের। কেমন আছো?
খুব ভালো আছি, তুমি কেমন আছো? আর আজকে এই জায়গায় আসতে পেরে আমার ভীষণ ভালো লাগছে। এটা হচ্ছে আমার ফার্স্ট টাইম মিট আপ, তো আমি ভীষণ এক্সাইটেড আর ভীষণ নার্ভাসও লাগছে। একটাই
কোনো নার্ভাসের কোনো কারণ নেই, আমরা তো আছি।
একদম একদম একদম।
বলো এই যে কণিকা দি।
কণিকা দিদি ভাই ভেতরে আসো। হ্যাঁ বাস, আটকে দাও, আটকে দাও, রেলিং করো। এখানে আসো, এখানে আসো, মাঝখান দিয়ে রেলিং করো। ওই সাইডে থাকো, ওই সাইডে যাও, ওই কোণে। এখানে আসো, আর দুজন আসো। এখানে দাঁড়াও, তুমি এখানে দাঁড়াও। হ্যাঁ, এই জায়গাটা দাঁড়াও, এই জায়গাটা। আরো আসো, আরেকজন এই সাইডে আসো, এই সাইডে আসো, এখানে আসো। সোজাসুজি দাঁড়াও না, এখানে আসো সবাই। ফোনটা আলাদা রাখো, তাহলেই হবে। আরেকজন আসো, এখানে আসো। গেটটা পুরো সোজাসুজি দাঁড়াও দিদি।
এরকম একটা অনুষ্ঠানে আমি প্রথম আসলাম। আমি এত বছর ইউটিউব বা ফেসবুক করছি, হ্যাঁ ইউটিউবের থেকে অনেক জায়গায় গেছি, মিট আপে গেছি, অনেক জায়গায় তোমার ইনভাইটেড ছিলাম, সেখানেও গেছি, তবে এরকম কোনো প্রোগ্রামেই প্রথম আসলাম। আর সত্যি কথা বলতে দেখো, আমরা তো ক্রিয়েটার, আমরা ভিডিও করি, তোমরা আমাদেরকে চেনো, কিন্তু আমরা সব ক্রিয়েটার বা সবাইকে চিনি না। আর সত্যি কথা বলতে আমি না সবার ভিডিও আমি দেখিও না, এটা কোনো অহংকারের কথা নয়, এটা সময় আমি পাই না, জানো তোমরা, কারণ যে জায়গা থেকে সবার ভিডিও দেখি না। তবে আজকে এই জায়গায় আসতে পেরেছি একটা মানুষের জন্য, সেটা হচ্ছে গোপাদি, আমার পাশে যে বসে রয়েছে তোমার গাঁদা ফুল মাথায় দিয়ে, সেই গোপাদির জন্য দিদিভাই আমাকে ডেকেছে। তো সেই জায়গা থেকেই আমার আর কি যাওয়া। তারপরে ওরা আমাকে মানে আমার পরিচয় দিয়েছে, তারপরে আমাকে ওখান থেকে ইনভাইট করেছে। তো এখানে দেখো অনেক ক্রিয়েটার ছিল, আমার মতো প্রচুর ক্রিয়েটার ছিল, তাদের সবাইকে সম্মান জানানো হচ্ছিল। তোমার এখানে ব্যাচ পরিয়ে ট্রফি দিয়ে মেডেল দেওয়া হচ্ছিল। আর একটা কথা কি বলো তো, সব চিনতে হয় না আসলে, সবাই সবাইকে এক জায়গায় গেলে না এমনি মনে হয় কত দিনের চেনা জানা। তো এত সবার সাথে পরিচয় হয়ে এত কথা বলে এত ভালো লাগলো, মানে সত্যি কথা বলতে নতুন একটা মানে অনুভূতি হলো, নতুন একটা এক্সপিরিয়েন্স বলতে পারো। তো মানে এরকম একটা জায়গায় যে যেতে পারবো সত্যি কখনো ভাবিনি, সেটা অবশ্যই তোমাদের ভালোবাসা আশীর্বাদ না থাকলে এটা কখনো সম্ভব হতো না। জীবনের একটা একটা ধাপ এগোনো এটা অসম্ভব ব্যাপার হয়ে যেত। তো আমি একটু নার্ভাসও ছিলাম আর প্রচুর ভয়ও ছিলাম। তবে প্রথমে যখন গেলাম তখন প্রচুর মানুষ আমার সাথে সেলফি তুললো, ভিডিও করলো। অনেক দিদিরা আছে, অনেক বোনরা আছে যারা ফেসবুকে আমাকে দেখে, ফলো করে, ইউটিউবে আমাকে দেখে। আর তারপর এখানে আরও অনেক মানুষ ছিল, আমার মতো প্রচুর ক্রিয়েটার ছিল, তারা সবাই মিলে এখানে আমরা ভিডিও করছিলাম, ফটো তুলছিলাম, তারা তাদের ফেসবুকের যা বক্তব্য সেগুলো মানে পোস্ট করছিলাম। আর প্রচুর মানুষও এসেছিলো আমাদের প্রত্যেকে দেখার জন্য, তো যে কারণে আমার বেশ ভালো লাগছিল। আর এখানে দেখো এবার সবাইকে তোমার সম্মান জানানো হচ্ছে। এবার এই যে আমাকে এখান থেকে সম্মান জানানো হবে এক দিদিভাই, এই দিদিভাইও ফেসবুকের এক ক্রিয়েটার, তো একজন মানে অন্যজনকে সম্মান জানাচ্ছিল, এরকম ব্যাপারটা আর কি। তো বেশ ভালো লাগছিল আমার আর কি। তো তারপরে আমাকে ডেকে আবার অনেকেই কথা বললো যে তুমি সেই দিদি না, তোমার ভিডিও দেখি খুব ভালো লাগে। আর তারপর আরেকজন গেস্ট ছিল এখানে, তোমরা হয়তো জানো ইউটিউবে ফেসবুকে ভাইরাল, যে নাচ করে অপরাজিতা বলে, ডান্স ভিডিও করে।
পরে তুলতে দেবো সবাইকে, একটু বাইরে যাও।
তো সেও বলছিল দিদি তুমি ফেসবুকে ভিডিও করো না, তোমার ভিডিও দেখি খুব ভালো লাগে।
তোমরা ওখানে বসে আছো কেন? এদিকে আসো, খুশি আসো, তাড়াতাড়ি আসো।
তো এগুলো একটা বড় পাওনা। আরও এত মানুষ ছিল এখানে, সবার সাথে আলাপ পরিচয় হয়ে ভীষণ ভালো লাগছিল। তো দেখো এই যে ডেকে ডেকে সবাই কথা বলছিল, এই যে অপরাজিতা বোনই হবে হয়তো বা যাই হোক দিদি, তো ওই তো উনি ও আর কি ডেকে আমার সাথে কথা বলছিল, বলছিল তুমি সেই দিদি না, তোমার ভিডিও দেখি কি ভালো লাগে, মানে এরকম একটা আলাদাই মানে বেশ অন্যরকম লাগছিল, ভালো লাগছিল।
আচ্ছা তোমরা চারজন আসো। আমাদের ভলেন্টিয়ার চারজন আছে এখানে, আমি সবার নামটা বলতে পারছি না, চারজন তাড়াতাড়ি আসো, চারজন ঢোকো, তাড়াতাড়ি ঢোকো। ভলেন্টিয়ার আমাদের চারজন আছে, আরেকজন ছিল তিনি বিশেষ কারণে আসতে পারেনি। চারজন, তুমিও তো আছো, পাঁচজন। আচ্ছা আমরা চারজনকে দাও, তারপর তোমাকে দিচ্ছি।
তো এখানে সবাইকে ডেকে ডেকে এক এক করে সম্মান দেওয়া হচ্ছিল।
চারজনকে উত্তরীয় করে নেবে।
আর দিদি ভাইরাও ছিল পাশে দাঁড়িয়ে ছিল। তো দেখো এখানে যে বহু মানুষ এসেছিলো, সবাই এই যে ফটো তোলা, সেলফি তোলা, ভিডিও করা, একটা একটা পরম পাওনা বলতে পারো।
তো আমরা এখানে যে বসেছিলাম, আর খুব বেশিক্ষণ ছিলাম না, কারণ আমাদের যেতে অনেকটা লেট হয়ে গেছিলো। আমাদের যাওয়ার আগে আরও নাকি অনেক কিছু হয়ে গেছে। তো গোপাদি বলছিল তোমরা এত দেরি করে আসলে। আমি বললাম কী করবো বলো দিদি, তোমাকে তো আগেই বলেছি যে বাড়িতে এসব দিক না সামলে যেতে পারি না। তো আর কি সেই সব সামলাতে গিয়ে একটু লেট হয়ে গেছে। আমাদের যেতে যেতে প্রায় 2:30 3টে বেজে গেছে। আর ওরা তো অনেক সকালে গেছে, আবার কেউ কেউ সকাল 8টা 9টার সময়ও গেছে। তো আমাদের যেতে দেরি হয়ে গেছিলো। তো যাই হোক, যেটুকুনি সময় কাটিয়েছি সবার সাথে অনেক ভালোভাবে কাটিয়েছি। আশীর্বাদ করে এরকম স্পেশাল দিন যেন জীবনে আরও অনেক আসে, আর তোমাদের সাথে সবার সাথে যেন কখনো না কখনো দেখা হয়, এরকম সময় কাটাতে পারি। আর সবার হাতে এখানে মাইক্রোফোন দেওয়া হচ্ছিলো বলে যে যার মতো আর কি নিয়ে যে যার মতো কথা বলছিল সবার সাথে। তো এই যে আমি একটু নার্ভাসই ছিলাম, পেছনে দাঁড়িয়ে সবার কথা শুনছিলাম আর কি, এটাই হচ্ছে ব্যাপার। তবে হ্যাঁ, এই জিনিসটা কেটে যাবে আস্তে আস্তে হয়তো, কারণ প্রথমবার অ্যাওয়ার্ড শো এটা আমার, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। তো চলো এবার বাড়ি যাওয়ার পথ মানে আর কি পালা, বেশিক্ষণ থাকবো না এখানে। আর এখানে দেখো এক দিদিভাই আমাকে অ্যাওয়ার্ডটা দিল, আর বেশ অন্যরকম লাগছিলো। আর এখানে সবাইকে এক এক করে সবাই অ্যাওয়ার্ডটা দিচ্ছিলো। ফেসবুক ক্রিয়েটার একটা অ্যাওয়ার্ড, সবার লোগো মানে পেজের লোগো, আর মানে লোগো বলতে তোমার ফটো বা যাই থাকুক না কেন সেই ফটোটা ওখানে রয়েছে আর কি। তারপরে এখানে ফেরার পথে স্টেজে সবাইকে গেট খুলে দেওয়া হয়েছিল। স্টেজে গিয়ে সবাই সবার সাথে আমরা ভিডিও শেয়ার করলাম। যারা এখানে তোমার ভিউয়ার্সরা এসেছিলো আমাদের সবার, তারাও গিয়ে সবাই ফটো তুলছিল, কথা বলছিল, সেগুলো শেয়ার করা হয়নি। তারপরে এই যে বাইরে বেরিয়ে তোমার এখানে এই খাবার ব্যবস্থা করেছিল, তো খাবার আমরা ওখানে খাইনি, বাড়ি নিয়ে চলে এসেছিলাম। আর এখানে সবার সাথে স্ক্রিন শেয়ার করছিলাম, মানে ভিডিও করছিলাম, সবার সাথে ফটো তুলছিলাম। আর এখানে একটু আবিরও খেললাম সবাই মিলে। তো অনেক ভালো একটা দিন কাটালাম। কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও, আর যারা আমার চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করে দিও।